আমাদের মধ্যবর্তী পরিবারে যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই কিন্তু দায়িত্ব পালন করার চেষ্টা করে। যতটুকুনি যার ক্ষমতা তার মধ্যেই কিন্তু সে ততটুকুনি দেওয়ার চেষ্টা করে, আর সেটাকে কিন্তু সম্মান দিয়ে নেওয়াও দরকার। কারণ সবার তো সব কিছু সমান হয় না, তাই না? সবাই তো সবটা সমান দিতে পারে না। যার যতটুকুনি ক্ষমতা তার মধ্যে থেকে সে দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু ভালোবেসে দেওয়ার চেষ্টা করে। আর সেটা যে নেওয়ার হয় সে কিন্তু ভালোবেসেই নিতে হয় তাকে। তো চলো প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই বন্ধুরা। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবার অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটা হচ্ছে রবিবার আর আজকে 1 তারিখ। আর সবাইকে শুভ জামাই ষষ্ঠী অনেক শুভেচ্ছা রইল, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, সবাই জামাই ষষ্ঠী খেতে যাবে মেয়ে জামাইয়ের সঙ্গে করে। কিন্তু আমার কপালটা খারাপ, আমাকে একা একাই ষষ্ঠী খেতে যেতে হবে। তো আগের দিন রাতে যাওয়ার কথা ছিল, সেটা তো গুগলে খেলার জন্য যাওয়া হয়নি, তাই আজকে যাব। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর ভিডিওতে সাউন্ড দেওয়ার সময় যদি কোনো বাইরের সাউন্ড আসে বন্ধুরা একটু মানিয়ে নিও। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল বলতে তাও 7টা, কারণ কালকে অনেক রাত করে ফিরেছি গোগলকে নিয়ে। তো এসে খাওয়া দাওয়া করে না শুয়ে পড়েছি, শরীরটা একদম খারাপ লাগছিল, তাই সকাল সকাল উঠতে গিয়েও পারলাম না, কারণ অনেক রাত অবধি ঘুমিয়েছি মানে ঘুমাতে পারিনি, গরম ছিল কালকে বড্ড, আর ঘুমও আসছিল না, তাই জন্য ভোরের দিকে একটু ঘুমিয়েছিলাম। আর আজকে যেহেতু রোববার সানডে দিন, তোমার দাদাভাই ছুটি মানে ও কোনো কাজ, তো সব কাজই কিন্তু আমাকে করতে হয়, তাই আমি সব সময় যেন কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর আজকে যেহেতু ষষ্ঠী, বাপের বাড়ি যাব, তো সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে কিন্তু বেরোতে হবে, কারণ বাড়ির পুজো রেখে কিন্তু কোথাও বেরোই না আমি। তোমরা জানো সবসময় জন্য আমি ঘরের পুজো করি, তারপরে কিন্তু বাইরে বেরোই। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছটা আছে না, মানি প্ল্যান্ট গাছটা কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ জানো সপ্তাহে একদিন করে আমি গাছটা পরিষ্কার করি, জল পাল্টাই। তো আজকেও তাই করে নিলাম। কিন্তু গাছের পাতাগুলো না খুব সুন্দর একদম মানে চকচক করে ধুয়ে দিলে, আর দেখতেও কিন্তু ভালো লাগে। তাই আমি পাতাগুলো সব ধুয়ে টেবিলটা পরিষ্কার করে নিলাম সমস্ত গাছগুলো। তারপরে যে জামা প্যান্ট কাচবো, কেচে নিয়ে স্নান করে পুজো দেবো। আর যেটা বলছিলাম যে যার যতটুকুনি সামর্থ্য আমাদের মধ্যবিত্ত পরিবারের মধ্যে, তার ততটুকুনি দিয়ে দায়িত্ব পালন করার চেষ্টা করে। তো তোমরা দেখতে পারবে আমাদের জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন ছিল, আমরা সেরকম কোনো এলাহি আয়োজন করতে পারিনি, কারণ আমার বাবা যতটুকুনি সামর্থ্য ততটুকুনির মধ্যে সে জামাই আদরের সমস্তটা আপ্যায়ন করেছে। মা মাংস এনেছে, তারপর আলু পটল দিয়ে চিংড়ি করেছে, তারপর ডাল চাটনি ভাজা সমস্তটা করেছে। আবার রাতে রুটি মাংস দিয়ে তরকারি, মানে যতটুকুনি আমার বাবার করার মধ্যে, তার মধ্যে আমার বর তো আবার অর্ধেক জিনিস খেতে চায় না, অনেকটা সমস্যা হয়। তো দেখো তাই জন্য বলি গরিবদের যতটুকুনি সামর্থ্য হয় তারা কিন্তু ততটুকুনির মধ্যে সমস্ত নিয়ম নিষ্ঠা সঠিকভাবে পালন করার চেষ্টা করে, কোনোটা কিন্তু ত্রুটি রাখে না। আর আমাদের তো ষষ্ঠীর কোনো নিয়ম নেই, তাও প্রত্যেক বছর বাবা নেমন্তন্ন করে করে আমাদের খাওয়া দাওয়া করায়। আগে প্রত্যেক বছর জামা প্যান্ট দিত, কিন্তু এই 2 বছর ধরে হয়তো বাবা দিতে পারে না, কারণ বাবার সমস্যা দেখো তারও তো বয়স হয়ে গেছে, এমন না আহামরি তারা সার্ভিস করে, সার্ভিসের টাকা রীতিমতো হকারি করে। এখনও 70 বছর বয়স, তাও বাবা হকারি করে, সেই হকারি দিয়েই সংসার চলে। ধরো ভাই আছে, ভাই আর বাবা দুজনের টাকা দিয়েই সংসার চালায়। বাবা তো আর আগের মতো এখন পারে না অত খাটতে। তো সেম ক্ষেত্রে আমার শ্বশুরের ক্ষেত্রে তাই হয়েছে। আমার শ্বশুরও কিন্তু এলাইভাবে এখন অত কিছু আয়োজন করতে পারে না, কারণ যেহেতু তার কাজ নেই, সে পুরো বসা। আর আমার বরের পক্ষেও সম্ভব না, কারণ দেখো সমস্তটাই তো একটা জিনিসের উপর নির্ভর করে। যেমন আমার বরের যদি মাস গেলে 30-40 হাজার টাকা মাইনে থাকতো, তাহলে তার বাবার কোনো কষ্টই হতো না, সমস্তটাই সে করার চেষ্টা করতো। যেহেতু এখন পারে না, তাই মেয়েরা মেয়েরা আসে, বাবা যতটুকুনি পারে দেয়, তারপর তারাও দিয়ে করে। বলে না যে একদিন শ্বশুরের খরচা তো একদিন জামাইয়ের খরচা, তো তেমনই করে। সবাই এইভাবে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি আমরা সবাই সবাইকে, আর মানিয়ে নিতে পেরেওছি, আমাদের তাই কোনো প্রবলেম হয় না। এই নিয়ে কখনো কেউ কোনো দিনও প্রশ্নও করেনি বা কিছু। তো ভালো লাগে এইভাবে। দেখো আমরা তো গরিব, আমরা চেষ্টা করি সমস্ত ছোটোখাটো নিয়ম নিষ্ঠাগুলো পালন করার, ছোটো ছোটো অনুষ্ঠানগুলো পালন করার, কারণ আমরা এর মধ্যে অনেক আনন্দ খুঁজে পাই। কারণ একসঙ্গে যখন সবাই একসাথে পাওয়া যায় না, তখন এর আনন্দ দ্বিগুণ বেড়ে ওঠে। কারণ এইভাবে তো একসাথে সবসময় সবাইকে পাওয়া যায় না, তাই না? একজন আসবে তো একজন আসবে না, একজনের দেখা হবে তো একজনের দেখা হবে না, তো এইভাবে একজনের সাথে কিন্তু দেখা হয় না। তো তারপরে এই যে দেখো সকালবেলা বড় ননদের বরের জন্য রক্ত নিতে এসেছিলো, তো রক্ত নিয়ে গেছে। তারপরে আমাদের জলখাবার হয়েছে লুচি তরকারি।
মানে শ্বশুরবাড়িতে, তো সেই লুচি তরকারি করেছিল। আর গুগলকে টিফিন গাড়িতে করে দিয়ে দিয়েছিলো, গুগল খাবে বলেছিল। এদিকে 10:30 বেজে গেছে, আমার সমস্ত কাজ সেরে যেতে যেতে এদিকে বোন চিল্লাচ্ছে কখন আসবি কখন আসবি। তারপর গেলাম, তো মা আবার গুগলের জন্য লুচি টিফিন গাড়িতে করে দিয়ে দিল, বললো সামনের খাবার তো ফেলতে নেই, নিয়ে যা। তারপর আবার সামনে বাবা আবার টিফিন গাড়িতে প্যাক করে দিল, সেটা নিয়ে আসলাম। মাও দেখছি এসে ময়দা মাখছে, মাও পরোটা আলুর তরকারি করেছে, কারণ মা আমার বর পরোটা খেতে ভালোবাসে, ও একদম লুচি ফুচি খেতে ভালোবাসে না, তাই মা পরোটা করলো, আলুর দম আলুর তরকারি করলো। আর এই যে কাজ কাজ কখনো আমার ছাড়বে না, আর আমি কোথাও গিয়ে শান্তিতে বসতেও পারি না। এদিকে মা রান্নার কাজ করছে, বোন বাজারে গেছে। আমি মাকে বললাম তুমি করো, আমি এদিকে তোমার ঘরটা একটু গুছিয়ে নিই। তো সেই ক্ষেত্রে দেখো মায়ের তো জামা প্যান্ট ছিল, সমস্তগুলো ভাঁজ করে নিয়েছি, তারপর বিছানাটা পরিষ্কার করে দিয়েছি, কারণ নোংরা জিনিস দেখতে একদম ভালো লাগে না, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর তো নোংরা হবেই। তারপর আবার এদিকে করতে করতে দেখি আম এসছে বাড়িতে, মা আবার ডাকলো শিগগিরই আয় দেখ তো আমগুলো। তারপর আমি আবার দেখলাম, আমি বললাম না কেরম হবে জানি না, সেরম মিষ্টি হবে কিনা বলতে পারছি না। ছেলেটা গ্যারান্টি দিল যে মিষ্টি হবে, তুমি নিয়ে দেখো। তো 5 কিলো 100 টাকায় দিচ্ছিলো, মা নিল, নিয়ে তারপর আমটা খেতে ভালো, টক টকও না মিষ্টি, কিন্তু আমটা আমের স্বাদ পাওয়া যায় না, আমের মধ্যে না পেঁপের স্বাদ পাওয়া যায়, পেঁপে খেলে যেমন মনে হয় সেরকম। তো তাও খেয়েছি, ফেলিনি, কারণ মা যেহেতু ভালোবেসে নিয়েছে। আর আমি আগে নিয়ে একটা কাটতে কাটতে খেয়ে দেখলাম যে কেমন হবে, এতগুলো টাকা জলে যেন না যায়। তারপর আবার দেখো আমটা নিয়ে এসে আমি সঙ্গে সঙ্গে ধুয়ে কেটে কিন্তু একটা আম খেয়েও দেখেছি, দেখলাম যে না ভালো আছে। তারপরে তো দুপুরের খাবার দাবারের জোগাড় জানতে শুরু হয়ে গেছে। বোন বাজার দিয়ে চলে এসছে, আলু পটল চিংড়ি দিয়ে তরকারি হবে, মা চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছে। আর আজকে দুই বোন মিলে রান্না করেছি, মাকে দিইনি, আর মায়ের শরীরটা সেরকম ভালো না। মা কাঠে খালি ভাতটা করে দিয়েছে, আর বোন গ্যাসে তরকারি করেছে, আর আমি কাঠের জালেই তরকারি করেছি। যে আমি যখন পারি, অসুবিধা কী আছে, তুমি দাও আমি করি। মা বলে পারবি না, আমি তুমি দাও তো। তারপর আমি আবার কাঠের জালে সব তরকারিগুলো করে নিলাম, পটল ভাজা, পটল চিংড়ি, আর চাটনি করার জন্য আম কেটেছিলাম। গুগলকে বলেছিলাম আমটা ঘষে দে বাবা, গুগল আবার আমটা ঘষে দিয়ে আবার একটুখানি খেয়ে দেখলো টক না মিষ্টি। তো এইভাবে আজকে হাসি খুশি মজায় কিন্তু ভালোই দিনটা কাটিয়েছি। মানে এরকম বলে না দিন পাওয়া যায় না, তো যেদিন আসে সেদিন ভালোই আসে, আসছে দিন খুব ভালো, মানে যায় দিন খুব ভালো, আসছে দিন যে কী আসছে কেউ জানে না। তো তার জন্য দেখো সবাই মিলে আজকে সন্ধ্যেবেলা না অনেকক্ষণ আমি, আমার বোন, আমার বর সবাই মিলে গল্প করেছি, কারণ এইভাবে তো একসাথে হয় না। আর বোনের বাড়িতে বড্ড হাওয়া দিচ্ছিলো, বাইরে দুয়ারের সামনে বসে বসে রাতের খাবার রুটির জন্য আটাও মাখছিলাম, গল্প করে নিলাম, তারপর চা করলাম। আর এই যে দেখো সকালে জলখাবার খাচ্ছি, আর আমি একটু কাজ করে না হাঁপিয়ে গেছি, কারণ আজকে বড্ড গরম দিয়েছে, মানে কি বলবো। আর এই যে আমাদের জামাই চলে এসছে, জামাইবাবু এসছে, জামাইকে খেতে দিলাম, কিন্তু বললো খাবো না।
খেয়ে এসছো বাড়িতে, মা খাইয়ে পাঠিয়েছে। আর এই যে আইসক্রিমটা দেখেছো, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল আইসক্রিমটা দেখে। এরকম নারকেল আইসক্রিম আসলেই না দৌড়াতাম খাওয়ার জন্য, তো ওই জন্য আজকে এসছে পরে আবার নিয়েছে নারকেল আইসক্রিমটা, তাই বললাম আমাকে একটা দে, দিয়ে খেলাম। খেতে কিন্তু সত্যি এত সুন্দর লাগলো, তাই বললাম খেতে খেতে সেই ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু মনে পড়ে গেল। এখনও কিছু কিছু বাচ্চাদের কাজকর্মের মধ্যে দিয়ে না আমরা আমাদের ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু ফিরে পাই, ভালোও লাগে। তো এদিকে পটলগুলো সব কেটে নেবো, আস্তে আস্তে সমস্ত সবজি টবজি সব কেটে নেবো। তো চলো কাটতে থাকি, সাথে থাকো, পাশে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থেকে যেও বন্ধুরা। আর যদি তোমরা পারলে আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। তো সকালের দিকে আজকে ও সাউন্ড দিচ্ছি, রাতে দিতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো আর বড্ড কথা হচ্ছিলো বোনের পাশের ঘরে, জন্য সাউন্ড দিতে পারিনি। এখন ভোরবেলা 4টে বাজে সাউন্ড দিচ্ছি। তো পাশ থেকে কুকুর কিন্তু বড্ড চিল্লাচ্ছে, আর রাস্তার পাশে ঘর তো আওয়াজটা শোনা যায়। যদি কোনো আওয়াজ যায় বন্ধুরা প্লিজ একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো কাঠে কিন্তু আমি রান্না করতে শুরু করে দিয়েছি। অনেক দিন বাদে কিন্তু কাঠে রান্না করছি। কাঠে তো রান্না এখন হয় না, প্রায় ভুলেই গেছি, কারণ যেহেতু গ্যাস এসছে আমার শ্বশুরবাড়িতে তো কাঠে রান্না করার জায়গাই নেই যে কাঠে রান্না করব। তার জন্য কিন্তু এখানে দেখো কাঠে রান্না করছি, বেশ কিন্তু ভালোই লাগছে। আর আমার কাঠে রান্না করতে সত্যি কিন্তু খুব ভালো লাগে, আমার একটু কষ্ট হয় না। তাই কাঠে দেখো রান্নাটা করে নিচ্ছি। চিংড়ি মাছটা ধুয়ে নুন হলুদে মাখিয়ে দিচ্ছি। পটল ভাজাতে চিংড়ি মাছের নুন হলুদ মাখানো ছিল, সেটা দিয়েই কিন্তু চিংড়ি মাছটাও মাখিয়ে রেখে দিলাম। আর এই যে পটলগুলো ভাজা হয়ে যাবে। কীভাবে এক এক ছক কাজ করতে থাকবো, কারণ কাজ করতে তোমরা জানো আমি কখনোই ভয় পাই না, আর কাজ করতে আমার কিন্তু খুব ভালোই লাগে। তার জন্য কিন্তু আমি সমস্ত কাজ দেখে দিই। আর দেখো নিজের বাড়ি করি বলে মায়ের বাড়ি করবো না, হাত পা গুটিয়ে বসে থাকবো, মার কষ্ট হবে সেটা দেখবো, এটা কখনোর জন্যই আমরা করি না। আমার ননদরাও কখনোর জন্য করে না, সবসময়ের জন্য ওরাও আসলে হাতে হাতে করে, আর আমরাও গেলে সবসময়ের জন্য হাতে হাতে করে তারপরেই কিন্তু খাই। কারণ ওই বসে খেতে ভালো লাগে না, বসে খেতেও পারি না, ওরকম অভ্যাসটা নেই। তাই জন্য দেখো সবসময় যেন কাজ করে খাই, তাই বলি যেখানে যাই কখনো হাত পা রেস্ট পায় না, সবসময় যেন হাত পা চলতে থাকে, এরকম একটা টেন্ডেন্সি আমার। আমি তাও মনে করি ভালো, কোথাও গিয়ে বসে খাওয়া, একটা মানুষকে কষ্ট দেওয়ার থেকে নিজে কাজ করা, সেই কাজটাকে ভাগ করে নেওয়া, তাহলে তার কষ্ট কমে যায়, সেটা করা অনেক ভালো, তাই করি। আর এই দুপুরে খাওয়া দাওয়া সম্পূর্ণ রেডি। তারপর ঘরটাও মুছে দিয়েছিলাম। আর এদিকে বোন স্যালাড কাটছে, শসা, লেবু, তারপর পেঁয়াজ এগুলো কাটছিলো। আর মা এদিকে ভাতগুলো বেড়ে দিচ্ছিলো। মাকে খালি বলেছি, মা তুমি ভাতটা খালি বেড়ে দাও, সব করে দিয়েছি, মা ভাত বেড়ে দিয়েছে। আর এই যে খাওয়া দাওয়া শেষে একটা স্প্রাইট আনা হয়েছিল, কেন গরম পড়েছিল বড্ড, তো একটা স্প্রাইট আনা হয়েছিলো, সেটাই আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি। ছোটো স্প্রাইট এনেছি, বড় আনা হয়নি, তাই সবাই মিলে সেটা ভাগ করেও খেয়েছি। আর বিকালে ওয়েদারে আকাশটা এত সুন্দর অরেঞ্জ কালার হয়েছিল। মাম্মাম বলে, মা তুমি আসো দেখবো কি সুন্দর। ও একটা ছবিও তুলে নিয়েছিল, আমাকে বলেছিলাম তুই নিয়ে আয়। আর এই যে আটা মাখছি বোনের বাড়িতে, পেছনে দেখো বড়মশাই বসে আছে। আটা মাখতে মাখতে কত গল্প করলাম সবাই মিলে। তারপরে তো হাওয়া দিচ্ছিলো বড্ড সুন্দর। আর এই দেখো যে কুকুরটা কেমন চিল্লাচ্ছে।
কি বলবো, সকাল হয়েছে ওদের শুরু হয়ে গেছে চিল্লানি। ভোর থেকে মুরগি যেমন আজান দেয়, গ্রামের দেশে মুরগিতে আজান দেয় তো, আর এইখানে আজান দেয় আমাদের এই কুকুর। সকাল হলে কুকুরে আজান দেবে যে তোমরা ওঠো, সকাল হয়ে গেছে। ওর আজানে বোঝা যায় যে সকাল হয়ে গেছে। এই যে দেখো আটা প্রায় 750-র মতো আটা মেখেছি, সবাই রাতে রুটি খাবো তাই। আর এখানে দেখো ম্যাগি করেছে সন্ধ্যাবেলা মাম্মা, সবার জন্য, সবাই ম্যাগি খেয়েছে। তারপরে যে আটাটা মেখে একদম ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, যে পরে বেলবো, বেলে তারপর ভেজে নেবো। আর এইভাবেই চলো। ও চা করেছি সন্ধ্যেবেলা না, আবার একটু চা করেছি। সকাল দিয়ে চা খাইনি সেরকম, কিন্তু সন্ধ্যেবেলা চায়ের নেশা চেপেছে বড্ড। তো দাদাভাইকে দুধ আনালাম, চা করলাম। আর এখানে কানে ফোনটা ধরে কথা বলছি কি জানো তো, একজন ফোন করেছিল আমাদের পাশেই রিলেটিভ, মানে রিলেটিভ মানে কি চেনা পরিচয়ের মধ্যে। তো আমাকে ফোন করেছিল কেন জানো, তোমাদের একটা সুখবর দিই বন্ধুরা। আমাকে ফোন করেছিল যে ওর মানে দোকান আছে খাবার দাবারের, তাই রুটি বেলার লোকের প্রয়োজন, তাই আমি কি রুটি বেলবো? আমি বললাম হ্যাঁ অবশ্যই করবো, কেন করবো না? বলছে ঠিক আছে কালকে থেকে এসো, 6টা থেকে 10টা পর্যন্ত রাতে খালি রুটি বেলে দেবে, কোনো কিছু মাখতে হবে না কিছু না। আমি ঠিক আছে তাই করবো, আমার কোনো অসুবিধা নেই। বসে থাকার থেকে যদি আমি দুটো পয়সা পাই সেখানে গিয়ে, তাহলে আমার সেটা ভালো না? ঘরে বসে তো সময় বেকার নষ্টই করবো টিভি দেখে ফোন দেখে, তার থেকে ভালো আমি কাজ করি, কাজ করে দুটো পয়সা আসে সেটাও তো আমার অনেক কাজে আসবে, তাই না? এখন আমার জন্য 1 টাকা আমার কাছে 1 লাখ টাকার সমান, কারণ যেহেতু আমার এখন কাজের প্রচুর দরকার।
তো বন্ধুরা দেখো একটু সেজে গুজে নিয়েছি। তো আজকে অনেক দিন বাদে নিজের জন্য একটু সময় বের করে একটু সাজুগুজু করেছি। তাও এখন কটা বাজে জানো? এখন বাজে তাও তোমার 10টা 20। তো বোনের ঘরে ছিলাম, সব খাওয়া দাওয়া হলো, ঘর দোর মোছা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে গা হাত পা ধুয়ে নিয়ে এবার একটুখানি রিল্যাক্স। তো আয়নার সামনে গেলাম মাথাটা আঁচড়ানোর জন্য, ভাবলাম একটু দেখি তুমি নিজে নতুন করে সাজি কেমন লাগে। তো সেজে নিলাম, তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। আর এই দেখো আমার পুচকিটা কী করছে, বোনের ছেলে ফোন নিয়ে এখানে খেলা করছে। ওর মা গেছে বাইরে, বলছে আমি তো ফোন নিয়ে খেলি মামুনি, আপনি খেলো। আমার সাথে গল্প করছে আর খেলছে। আমি ওকে বলছি কাকে ভালো লাগে বাবা, আমাকে ভালো লাগছে? বলে না না, আমার মাকে বেশি ভালো লাগে। সব বাচ্চার কাছে তার মাকেই বেশি ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা।